আমাদের অবকৃত করেছিলেন যিনি বহু স্কুল মাদ্রাসা স্কুল প্রতিষ্ঠা করে গেছেন বিএনপি নির্বাহী কমিটির কর্মসূচি সম্পাদক

আড়াই হাজার থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আড়াই হাজারে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ হাইকারি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আমার প্রতি ভাইরা সাংবাদিক ভাইরা সালাম আলাইকুম আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরে হাজার হাজার কর্মী নিহত হয়েছে লক্ষ লক্ষ নেতা কর্মী পাঠে বসেছে এরপর যখন জুলাই বিপ্লবে বিএনপি এবং ছাত্র জনতার গণবুদ্ধে এবং অন্যান্য দল ও মতের মানুষের মানুষ হয়েছে এরপর আজকে সেই স্বাধীনতা আমরা পেয়েছি

বাংলাদেশের মানুষের মুক্তির জন্য হাজ উঠেছে এবং তার সংগ্রাম চালিয়ে গেছে দীর্ঘ সংগ্রামের ফলেই আজকের আমাদের এই স্বাধীনতা আমাদের মুক্তি আমরা গণতন্ত্রের পথে হাঁটি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট নির্মমের শাসিত সে শাসকে হাঁটিপাতল হয়েছে সে খাসিরা

মাদকের মহারাজত্ব কায়ে করেছে কিভাবে যুব সমাজকে ধ্বংসের জন্য ঘরে ঘর এবং প্রতিটি গ্রামে মাদক ছড়িয়ে দিয়েছে তারা এবং তাদের সেই ছাত্রলীগ যুবলীগ কি ভারত নির্যাতন বাংলাদেশের মানুষকে করেছে আজকে সেই ছাত্রলীগ এই বাংলাদেশে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত হয়েছে কিভাবে বাংলাদেশের আলমাদের সন্ত্রাসী বানানোর ষড়যন্ত্র করেছে বিশ্বের বাংলাদেশকে বাংলাদেশে একটি সন্ন্যাসী রাষ্ট্র হিসেবে পরিচিত করা ষড়যন্ত্র করেছে শাসক শেখ হাসিনা আপনারা দেখেছেন কিভাবে সামাজিক ভাইকে কি নিয়োজন করেছে আমাদের আলেম ওলামারা নিরাময় ছিল না আলেম ওলামারা ছিলেন জাতির হুমকির মধ্যে দেখেছেন আপনারা কিভাবে আলেম ওলামাদের উপরে সর্বযন্ত্র চলেছে আমাদের ধর্ম শিক্ষাকে বিঘ্নিত করা হয়েছে বাংলাদেশে বই পুস্তক ছাপালে হয়েছে বলতে এবং সমস্ত ভুলভাল দিয়ে খুব আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাইছে আপনারা দেখেছেন কিভাবে

বাংলাদেশে ফেরত শেখ হাসিনা ভারতে এই সরকার এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তাদের সেই ভারত এবং শেখ হাসিনার সেই ষড়যন্ত্র এখনো শেষ হয়নি একটি মাত্র কারণ

আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর স্বপ্ন বাংলাদেশের মানুষের স্বপ্ন বাংলাদেশের মানুষ যে পরিবর্তনে স্বপ্ন দেখতে তা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ চেয়ে স্বপ্ন বাস্তবে আনতে আমরা আর এই সামনে ইনশাআল্লাহ আগামী দিন এখন দেখেছেন আপনার আওয়ামী লীগের আমল কিভাবে গ্রামে প্রতিটি ঘরে ঘরে গ্রামে গ্রামে মানুষ পৌঁছে আমরা সেই মানবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত মানের শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা করব যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুশিক্ষা শিক্ষিত হতে পারে আমরা প্রতি বাচ্চাকে শিক্ষা নিশ্চিত করব এবং আমরা আড়াই হাজারের মানুষের সুচিকিৎসার ব্যবস্থা করব যাতে তারা সুস্বাস্থ্যবান থাকে তারা রোগ তাদের মুক্তি হয় আমরা যেটি পনেরো বছর বাংলাদেশের মানুষ আড়াই হাজারের মানুষ একটি উন্নত চিকিৎসা পায়নি তারা বঞ্চিত হয়েছে আপনারা দেখেছেন কিভাবে অবৈধ প্রধানমন্ত্রী বলেছিল চিকিৎসার জন্য ভারতে যান আমরা সেটি বন্ধ করব আড়াই হাজারে আমরা উন্নত চিকিৎসার ব্যবস্থা করব আড়াই হাজারের মানুষ আড়াই হাজারে উন্নত মানের সুচিকিৎসা পায় আমরা

বাংলাদেশে ধ্বংস করা সেই খাতিনার উদ্দেশ্য চরম নিরীহ শূন্য এসকে ভারতের করাত কাটিও বানানো এর জন্য তারা একের পর করেছে হত্যা গো নির্যাতন আত্মীয়করণ চড়িয়েকরণ ভারত শোষণ এবং দুর্নীতির মহারাজত্ব মানিয়েছে বাংলাদেশে বাংলাদেশে লুটপাটের মহারাজত্ব লাভ করেছে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাংলাদেশে দুর্নীতি হয়েছে

আমরা আস্তা ধরে রেখেছি আপনাদের ভালোবাসার জায়গা ধরে রেখেছি আমরা কোনো অন্যায় করি না আমরা কোনো দুর্নীতি করি না আমরা বড় চুরি ডাকাতিরpostcss হই না আমরা তাদের জন্য চরম ভয় পাবো আমি একটি কথা বলতে চাই আজকে 15 বছর আমিনি চড়ামাজি লুটপাট সন্ত্রাসি এবং দুর্নীতি করে গেছে আর আপনি হবে দুর্নীতি মুক্ত

ইনশাআল্লাহ আশা করি 90 ভাগ না 99 ভাগ পর্যন্ত আমরা বিজয় হব আমাদের স্বপ্নের বাস্তবায়ন করব সব আমাদের যে স্বপ্ন দেখেছেন যে দেখিয়েছেন আমাদের বাংলাদেশের জনগণকে

বাংলাদেশ তার জিন্দাবাদ খালেদা জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদেশ জিয়াউর রহমান